আলহামদুলিল্লাহ। কেন বললাম, এই ঘরটা যারা করতে দেয় নাই তাদেরকে অনেক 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 ধন্যবাদ। কারণ ঘরটা যখন করতে দেয় নাই যারা, তাদের জন্য আজকে আমাদের একটা বড় ধরনের স্বপ্ন পূরণ হতে চলছে। আলহামদুলিল্লাহ। এই যে তিন ভাইয়ের ভালোবাসায় অবশেষে আমার হাজব্যান্ড এই ফাঁকা জায়গাটায় এই যে ভিত্তি স্থাপন করতেছে, মানে আমাদের খুঁটি কাটতেছে আজকে। এখানে আছে মেজো ভাই, লাল ভাই, ছোটো ভাই, আমার হাজব্যান্ডের তিন ভাই উপস্থিত থেকে তারা দোয়া ভালোবাসা দিয়ে মিলাদ দিয়ে তারপর এখানে এই যে খুঁটি গাড়ার কাজ কমপ্লিট করছে। আলহামদুলিল্লাহ। আর যারা কিনা আমাদের এই ঘরটা করতে দেন নাই তাদেরকেও ধন্যবাদ। আপনারা যদি ঘরটা করতে দিতেন তাহলে আমরা আজকে বিল্ডিংটা দেখতে পারতাম না, আমাদের এই স্বপ্ন পূরণ হতো না, হয়তো অনেক দেরি হতো। কিন্তু আপনারা ঘরটা করতে দেন নাই বলেই আজকে আমাদের এই স্বপ্ন পূরণ হইতেছে। আলহামদুলিল্লাহ। অবশেষে বড়দের ভালোবাসা নিয়ে এই যে আমার হাজব্যান্ড তার নতুন একটা স্বপ্ন পূরণ করতেছে। আল্লাহ তাআলা ভালো বান্দার জন্য যা করেন সব কিছু মঙ্গলের জন্য করেন, ভালোর জন্য করেন। তবে আফসোস, এই ঘরটা অনেক কষ্ট করে আমার হাজব্যান্ড উঠাইছিল, আমার শ্বশুর আব্বার ঘর, পুরানো ঘর। এই ঘরটায় সে একটা দিনও থাকতে পারে নাই, তার ছেলে মেয়েকে নিয়ে আসতে পারে নাই। এই ব্যথাটা আর এই কষ্টটা তার আজীবন থেকে যাবে। যতদিন আমরা জীবিত আছি, আমার ছেলে মেয়ে যতদিন মনে থাকবে ততদিন এই কষ্টটা কেউ ভুলাইতে পারবে না। আর যাই হোক, এটা মানে বলার কিছু নাই, এই গল্পটা গল্পই থাক। এই গল্পের আড়ালে অনেক গল্প আছে যেগুলো পরে শেয়ার করব। তো নতুন ভাবনা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে নতুনভাবে আমরা পথ চলা শুরু করলাম। বাকি সব কিছু বাদ, এখন থেকে আমরা আমাদেরকে নিয়ে ভাববো। এই যে আজকে আমাদের স্বপ্ন পূরণের একটু একটু ধাপ তৈরি হইতেছে। এখানে যে জিনিসগুলো দেখতে পাইতেছেন আপনারা, এটা বেশ কিছুদিন আগের ভিডিও করা ছিল, বাট আমি সময় সাপেক্ষের জন্য দেইনি, কারণ ইচ্ছেই ছিল না যে ভিডিওগুলো এত তাড়াতাড়ি দিব। এটা ছিল শীতের দিন, মানে জানুয়ারিতে আমরা এই কাজটা স্টার্ট করছি। তো একটু একটু করে আজকে এই যে 7 মাসের মাথায় 8 মাস হয়েছে, মাশাআল্লাহ অনেক দূর কমপ্লিট হয়েছে। এই একটু একটু করে আমাদের কষ্টের জিনিসটা কিভাবে এত দূর আসলো সেই একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখাবো, কারণ এখন এত সময় নেই যে রেগুলার একটু একটু করে এডিট করবার দিব। এটা অনেক দিনের জমানো ভিডিও, তাই এই যে ভিত্তি স্থাপনের পরে যখন নিচের ইগুলো করা হলো আর কি, ফাউন্ডেশনটা করা হলো, এই যে তো আমরা এখানে হয়েছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপাতত একতলাটা কমপ্লিট করতে চাই, দুইতলাটা পরে করব, তিনতলাটাও পরে করব। তো এই যে এইখানে হয়েছে কতগুলো রুম হবে আমি দেখাই। এই ফার্স্ট হবে ড্রয়িং রুম, তারপরে দুইটা বেডরুম, একটা কিচেন, একটা ডাইনিং, আর থাকবে একটা সিঁড়ি ঘর। মানে যেহেতু ডুপ্লেক্স বাড়ি এটা, তো ডুপ্লেক্স বাড়ি যেহেতু ভিতর দিয়ে সিঁড়ি থাকবে, এই জন্য পুরো একটা রুমে যে এই রুমটাই আমাদের সিঁড়ির জন্য চলে যাবে।
আমার অনেক স্বপ্ন যে আমি ছোটো হলেও একটা ডুপ্লেক্স বাড়ি করবো, এটা স্বপ্ন ছিল আমার, যদি করতে পারি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ ভরসা সেইটাই হইতেছে। আর যতবার ক্যামেরা ঘুরাই আর এই পুরান ঘরটা দেখি ততবারই মানে মনটা খুব খুব খারাপ লাগে, কি বলবো ভাষায় প্রকাশের মতো না। যে একটা দিন যদি এসে ঘরটায় আমার হাজব্যান্ড থাকতে পারতো, কতটা পরিশ্রম করছে, কতটা কষ্ট করছে। আসলে যতদিন এই ঘরটা দেখবো থাকবে স্মৃতি, আজীবনেও ভুলবো না এটা। এই কষ্টগুলো কোনোদিনই ভোলার না, ভুলবো না আমরা। আর এই যে ডে বাই ডে কাজ কমপ্লিট হইতেছিল, এটা কয়েকদিন পরের ভিডিও আবার এই যে পিলারগুলো উঠতেছিল। তো এই সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আমি আসলে দেখতে পাইনি, যাইনি। কেউ কেউ কখনো যেভাবে করে দিছে, মানে কখনো আমার হাজব্যান্ড কিংবা যারা লেবার তারা ভিডিও করে পাঠাইছে দেখার জন্য, ওইগুলোই সংগ্রহ করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে তো আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, এটাই বাস্তবতা। আসলে কেউ যদি কাউকে টেনে হিঁচড়ে নিচে নামাইতে চায়, পা ধরে যদি তাকে নিচে নামাইতে চায়, সেটা আল্লাহ যদি চায় তাকে উপরে উঠাবে, কারো ক্ষমতা নেই নিচে নামানোর। গত 2 বছর ধরে আমরা ভালো মতন গ্রামে গিয়ে থাকতে পারি না, যাইতে পারি না। অনেকে অনেকভাবে আমাদেরকে উল্টাপাল্টা কথা শোনায় যে আমরা যাযাবর জীবন, আমাদের ভাসমান জীবন, যে যেভাবে পারছে আমাদেরকে ওভাবে কথা বলছে। কারণ আমাদের একটা ভালো ঘর ছিল না, আর যেটাও ছিল পুরানো, সেই ঘরটাতে গিয়ে 2-3 দিন লাগতো পরিষ্কার করে থাকতে, পানি পড়তো, বৃষ্টির পানি। আপনারা যদি দেখেন যে গত কয়েক বছর আগের ভিডিও আমার দেখতে পারবেন যে ঘরটার কী অবস্থা ছিল। এতই নোংরা ছিল পুরান ঘরটা, এতই মানে সমস্যা ছিল যে সেখানে তার নিজের লোকরা, মানে যারা এই ঘর, আমার শ্বশুর আব্বার যে ছেলে মেয়ে যারা, তারাই ঘরে ঢুকতে স্বাচ্ছন্দ্য বোধ করতো না, ঘৃণা করতো, গন্ধ আসতো। তো সেখানে আমি গিয়ে পরিষ্কার করে থাকতাম কষ্ট করে। তারপরও তো যাই হোক, এক এক করে করে ডে বাই ডে এই যে এভাবে আমাদের স্বপ্ন পূরণ হইতেছিল। এই যে ঘরের যে অলরেডি পিলার উঠে ছাদের কাজ হইতেছিল। তো এই দিনে আমি বাড়ি আসছিলাম, আমার যেটুকু মনে পড়ে এই দিন আমি দেখতে আসছিলাম ছাদ ঢালাইয়ের আগে। এই যে আজকে ছিল ছাদ ঢালাইয়ের আগের দিন এটা। আর দেখুন মাশাআল্লাহ এত সুন্দর সজনে হয়েছিল। এই সজনে গাছগুলো অনেক দিন আগে লাগানো হয়েছিল, যখন এখানে মাটি ফেলায় তখন লাগানো হয়েছিল। তো এত সুন্দর করে সজনে ধরছে, মানে দেখে লোভ সামলানো দেয়, কিন্তু খুব ছোট ছিল বলে সজনেগুলো তখন নিতে পারিনি। এই যে, আর এই যে ডুপ্লেক্সের সিঁড়িটা কত সুন্দর উপর দিকে উঠছে, মানে আমি এখন এখান দিয়ে যখন হাঁটছি, দেখছি, উপরে উঠছি, সত্যি কথা আমার মন ভরে গেছে। মনে হয়েছে যে এতদিনে যে কষ্ট পেয়েছি, এতদিনে যে মানে যে কষ্টটা ছিল, একটা ব্যথা ছিল, কি যেন একটা না পাওয়ার ব্যথা ছিল, সেটা আস্তে আস্তে করে কমতেছে। আর আমার চেয়ে আমি আমার হাজব্যান্ডকে বেশি ভালো রাখার জন্য বা তার মনটাকে ভালো রাখার জন্যই এই কাজটা তাড়াতাড়ি সিদ্ধান্ত নিলাম। কারণ একটা কষ্টকে ভোলার জন্য মানুষকে আরেকটা দিকে আঁকড়ে ধরতে হয়, তাহলে কিন্তু পুরনো কষ্টটা তাড়াতাড়ি ভোলা যায়। তো যাই হোক, এই যে আমাদের স্বপ্ন পূরণের ছাদ ঢালাই হবে। ছেলে মেয়ে সবসময় বলতো আম্মু ঘর করলে একটু ছাদ দিও। তো ছেলে মেয়ের আশাটা পূরণ করার জন্যই বেশি করে আসলে আমরা এই কষ্টটা মানে করতেছি।
আমি ঘরটাতে এখনও পাড়া দিই নাই, আমার খুব কষ্ট, সেই জন্য এই ঘরটাতে আমি ঢুকি না, আমি দূর থেকেই দেখি আর খুব মন খারাপ হয়। আমার হাজব্যান্ড যে কী করে সহ্য করে আমি সেটাই বুঝতে পারি না। আল্লাহ তাআলা ওর ধৈর্য দিক, সহ্য দিক। আর যারা আমাদের সাথে আসলে এরকম মানে একটা আপত্তিকর কাজ করছে, বারবারই বলবো যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তবে তাদেরকে কোনোদিন আমি ক্ষমা করতে পারবো না, এটাই সত্যি কথা। তো যাই হোক, এই যে ঘরটা একটু একটু করে নিচে দেখতেছিল কোথায় কোন স্পেস কী করা যায়। দেখুন সিঁড়ির নিচে অনেক জায়গা, মাশাআল্লাহ অনেক জায়গা। আর এই যে ছিল আমাদের বাড়ির পাশের পরিবেশটা, এই দেখুন এত সুন্দর গাছপালা, ফল ফলাদির চারিদিকে বাগান। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি এখন আমার প্রচুর ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, যে আমি কথা বলতেই কষ্ট হয়। কতবার যে ভয়েসটা কেটে কেটে দিতে হইতেছে তাও মানে বলার কিছু নেই। এই যে দেখুন বাড়ির পাশে পথগুলো এরকম। গ্রাম তো গ্রাম তো গ্রাম, আসলে যার গ্রাম সেটাই সবচেয়ে সুন্দর। এটা যদিও আমার স্বামীর এলাকা, তারপরও কিন্তু আমার কাছে মানে ভালো লাগে। মনটাকে যখন সেট করে ফেলছি যে এটা আমার এলাকা, তখন কিন্তু ভালো লাগা তৈরি হয়েছে। আমার ছোটোবেলা আমার গ্রামও অনেক সুন্দর, প্রতিটা মানুষেরই গ্রাম সুন্দর। শহরে ইচ্ছে করলে আমরা একটা কিছু করতেই পারতাম, কিন্তু আসলে গ্রামের অস্তিত্ব থাকার দরকার আছে। এই যে অনেকে বলে ভাসমান, অনেকে বলে রোহিঙ্গা, অনেকে বলে যাযাবর জীবন। আসলে সত্যি কথাই নিজেদের গ্রামের অস্তিত্ব থাকতে হয়। একদিন হোক, বছরে একদিন আসলেও সেটা যেন এসে নিজের ঘরে থাকা যায়, কারো ঘরে যেন উঠতে না হয়, কারো করুণার পাত্র না হইতে হয়, সেই জন্য কিন্তু নিজের অস্তিত্ব থাকার দরকার আছে। তাহলে নিজের মানে ভালো লাগাটা বেশি তৈরি হয়। তো ফাইনালি আমাদের কিন্তু ছাদ ঢালাই হবে এখন। এই যে সব কিছু রেডি হয়ে গেছে, সেন্টারিং যা যা করা লাগে। এই যে দেখুন চারিদিকের পরিবেশটা, এই যে আল্লাহ ভরসা। ছাদের উপরে রড উঠে গেছে, প্রচুর রড। মানে আমি তো জানতামই না আসলে বাড়ি করতে এত রড লাগে, যে এতগুলো রড দিতে হয়। নিজের বাড়ি যখন হইতেছে, এখন এই যে ছাদে, আমি কিন্তু ছাদে উঠছি আর গাটা ছমছম করছিল, কারণ ছাদের উপরে ওঠার পরে রড তো মানে নিচে মনে হইতেছিল পড়ে যাব পড়ে যাবো এরকম। এই যে এখানে আমাদের সামনে দুইটা বেডরুম হবে, দুই পাশে দুটো বেলকনি হবে। আর উপরে মানে দুই তলায়ও আমাদের তিনটা বেডরুম থাকবে, একটা ড্রয়িং রুম থাকবে বড়, একটা কিচেন থাকবে, ওই পাশে পোর্চ বারান্দা, এখানে যে ডুপ্লেক্সের সিঁড়ি, এই যে। আর চারিদিকে পরিবেশটা এত সুন্দর ছিল, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ অবশেষে ছাদ ঢালাই শুরু হয়ে গেল। এই যে আমার ছেলে পানি খাওয়াইতেছে মামাকে, এই যে সাথে আরেকজন আছে আমার ছেলে ফ্রেন্ড।
আজকেও এখানে মেজো ভাই আছে, মেজো ভাবি আছে, আমাকে হেল্প করতেছে। মেজো ভাই দাঁড়ায় থেকে একদম কাজ করতেছে, মানে আমার হাজব্যান্ডের মেজো ভাই আর কি। আর ফাইনালি ছাদ ঢালাইটা শেষ। ওই দিন অনেক ব্যস্ত ছিলাম, রান্নাবান্না করে খাওয়ানো লাগছে, তো যে কারণে ভিডিও সামনেই আসতে পারিনি, আসি না। আর কেমন জানি লজ্জাও লাগে যে ভিডিও করব, অনেক লোকজন। তো এটা ছাদ ঢালাইয়ের পরের দিন আমি আর আসিনি, ভিডিওটা আমার হাজব্যান্ড করছে। এই যে গ্যারাডিং দিতেছিল ছাদের উপরে। তো মাশাল্লাহ, দেখে কিন্তু খুব শান্তি লাগছে। এক এক করে আমার স্বপ্ন পূরণ হইতেছে, আর পিছনের কষ্টটাও একটু একটু ভুলতেছি। তো এই যে ছাদ ঢালাই হয়ে গেছে, এই যে সিঁড়িটা আবার দেখাইতেছি, কত সুন্দর একটা সিঁড়ি হয়েছে। সিঁড়িটাতে না অনেক সুন্দর লাইটিং হবে, সুন্দর করে লাইটিং থাকবে সিঁড়িতে দুই তলায় ওঠার জন্য। তারপরে এই যে দুই তলায় উঠবো এভাবে।
করেন আসি।
এই 10 মিনিটের ভিডিওর পিছনে যে কত লম্বা পরিশ্রম, কত দিনের যাতায়াত, অনেক কষ্ট, তারপর হচ্ছে অনেক কথাই থাকে। তো সেই ভিডিওটা মানে জাস্ট স্মৃতি করে রাখার জন্য, মানে আমাদের এই এতদিনের কার্যক্রমগুলো একটু স্মৃতি ধরে রাখার জন্য ভিডিওটা একত্রিত করে এই যে আজকে আমি কিন্তু পোস্ট করলাম। এই যে দেখুন, এখানে বললাম না যে দুই পাশে সামনে, এটা দক্ষিণ পাশ যেহেতু দুই পাশে দুইটা বড় বেডরুম হবে, সাথে অ্যাটাচড আর টয়লেট থাকবে আর বেলকনি থাকবে। আর এই পাশে তারপরে আরেকটা, এটা হবে ড্রয়িং রুম, বিশাল একটা ড্রয়িং রুম থাকবে, খোলা রুম করব আমরা ডেকোরেশন। আর এই পাশে আরেকটা বেডরুম থাকবে। আর সামনেও যে যেটা দেখা যায় সিঁড়ির পাশে যে রুমটা, ছাদটা, এটা হচ্ছে একটা পোর্চ বারান্দা, 8 ফিট বাই 12 ফিট, বিশাল বড় একটা বারান্দা হবে। এটা পোর্চ বারান্দা, খুব সুন্দর করে ডেকোরেশন করব পরবর্তীতে। আর ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। এই 10 মিনিটের ভিডিওটায় যতটুকু পারছি আপনাদের কাছে পুরো 7 মাসের ভিডিও শেয়ার করলাম। আশা করছি পরবর্তী দিন আপডেট ভিডিওগুলো দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।